SIR নিয়ে ধর্ণা দিচ্ছেন, ভোট চুরি বন্ধ করো বলছেন, ভোট চোর গদ্দি ছোড়ো, কেন?
আসলে দেখুন, যে ধরনের ঘটনা ঘটছে এবং গোটা দেশের সমস্ত বিরোধী দল, আমরা তো শুরু থেকেই এটা নিয়ে সরব, আপনারা জানেন যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেভাবে এটাকে ব্যবহার করা হচ্ছে, নির্বাচন কমিশনকে ব্যবহার করছে বিজেপি, এই গোটা SIR বিষয়টিকে একটা দুমুখ অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। SIR এর মাধ্যমে একদিকে জেনুইন ভোটারদের নাম ডিলিশন, অন্যদিকে আইডেন্টিটি বেসড ভেরিফিকেশন করে এনআরসি করার যে অপচেষ্টা, এটা প্রমাণ হয়ে গেছে। আমরা সব থেকে দেখছি যে এটা সব থেকে দুঃখজনক যে দেশের নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে যেভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক, বিজেপি যেভাবে ব্যবহার করার চেষ্টা করছেন। কিন্তু এটা মনে রাখা দরকার যে এইভাবে মানে ভোট, বাংলার মাটিতে একজনেরও ভোটাধিকার কেড়ে নেওয়া এত সহজ নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার মাটির মানুষের ভোটাধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে গোটা বাংলার মানুষ সামিল আছেন। আর নিচের যে মানুষের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতিফলন হচ্ছে পার্লামেন্টে। এটা খুব দুর্ভাগ্যজনক যে সরকার, বিরোধীরা ঐক্যবদ্ধভাবে যে আলোচনা চাইছেন, সরকারের SIR নিয়ে আলোচনা করতে অসুবিধা কোথায়? কেন সরকার আলোচনা করতে দিচ্ছেন না? আসলে এই SIR একটা সাইলেন্ট রিগিং এর প্রক্রিয়া, এই যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, আপনারা জানেন, এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং এর মধ্যে দিয়ে, নালে বিজেপি অন্যভাবে ক্ষমতায় আসতে পারবে না। বিজেপিকে যদি ক্ষমতায় আসতে হয়, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে হবে। মানুষের ভোটাধিকার কাটতে গেলে এই SIR দিয়ে গোটা প্রক্রিয়াটা করতে হবে। এবং এটা একটা ওই আমি আবার বলছি যে দুমুখ অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে, কিন্তু ভোট চুরি বাংলার মাটিতে এত সহজ নয়, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া সহজ নয়। কারণ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাথে আছেন বাংলার পাহাড় থেকে সাগর অব্দি আপামর জনতা।